নমস্কার, আমি Nimai Acharya. 11টা মাটির প্রদীপ আপনার জীবনে লাক্সারি, টাকা পয়সা, সম্মান এবং আপনার জীবনের সাফল্য অবশ্যই নিয়ে আসবে। আমি বলছি কি করে, এবং শুনতে থাকুন ভিডিওটি আর শেয়ার অবশ্যই করবেন। আপনাকে 11টা মাটির প্রদীপের দেশি ঘি দিয়ে, খাঁটি ঘি দিয়ে প্রদীপ জ্বালতে হবে। জ্বালানোর পর যে কোনো শুক্রবার, মাসের যে কোনো শুক্রবার আপনি এই 11টা প্রদীপ যে কোনো মন্দিরের যে কোনো স্থানে, মন্দিরের যে কোনো স্থানে আপনি এই 11টা প্রদীপকে জ্বালাবেন। জ্বালানোর পরে সোজা বাড়িতে চলে আসবেন। এটুকু করতে পারলে ভেনাস শুক্র গ্রহ আপনার প্রচুর পাওয়ার পাবে। শুক্রই একটি এমন গ্রহ যে আপনার লাইফে লাক্সারিয়াস দেবে, গাড়ি দেবে, মন পছন্দের বাড়ি দেবে এবং প্রচুর অর্থ দেবে এবং লাভ ভালোবাসার রিলেশনকে মজবুত করবে এবং আপনি আপনার লাইফে প্রচুর খুশি পাবেন, কারণ আপনাকে শুক্রই প্রচুর আনন্দ বা খুশি দেবে। এবং এই ভিডিওটি প্রত্যেক শুক্রবার করবেন। নমস্কার, জয় মাতারা।